শীত মানেই হচ্ছে বাঙালির ঘরে ঘরে শীতের পিঠা, নাস্তা আর এটা সেটা থাকবেই। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? শুভ সকাল। সকাল সকাল খাইতাম হচ্ছে রুটি। তো আমার আম্মু বলতেছে যেহেতু নাস্তা রান্না করা আছে তোমরা সেগুলাই খাও, তোমরা কেন এগুলা খাবা? এরপর আর কি করা, আমরা তিন ননদ ভাবি মিলে নাস্তা খাওয়া শুরু করে দিলাম। মানে আজকে আমাদের বাসায় ভিজা পিঠা রান্না হয়েছে। তো আমার তো সকালে রুটি খাই অভ্যাস, আর সরাসরি মিষ্টি কিছুই খাইতে পারি না খালি পেটে। তারপর আম্মু বলতেছে এটা আবার কেমন কথা, খায়া খায়া অভ্যাস করতে হবে। ঠিক আছে খাইলাম, আর কি করা। এরপরে ভাবলাম একা কেন খাবো, তিনজন মিলেই খাই। তো ননদ ভাবি মিলে বসে পড়লাম। আর এই যে পিচ্চিগুলান দেখেন কিভাবে দৌড়াদৌড়ি করতেছে, মানে আমার ভাতিজা আছে, ভাগিনা, ওরা। আর এরপরে আমাদের খাওয়া দাওয়া শেষ হচ্ছে না, আমি তো ভিডিও করেই যাচ্ছি। আচ্ছা যাই হোক, এবার শীতে আপনাদের কি ভিজা পিঠা খাওয়া হয়েছে কিনা অবশ্যই জানাবেন। আর কি বলবো, রস তো এখন আর পাওয়াই যায় না, আমরা তো রস খেতেই পারি না। আমি শুধু ফেসবুকে পোস্ট দেখি আর মন খারাপ করি, কারণ সবাই কত সুন্দর করে রস নিয়ে নিয়ে হাতে ছবি তুলে ভিডিও করে, এরপর নাস্তা রান্না করে। এই শীতে যারা রস খেয়েছে তারা অবশ্যই আপনারা ভাগ্যবান। যাই হোক, আজকের মতো এইখানে আমার আব্বাজান কি করতেছে দেখেন, তার যে কত কাজ, সে কাজ করতেছে।
আবার রডটা মজবুত করে ধরে লো। নিচে পড়ে গেছে। পাতাটি সব হয়ে লাড়কি হয়ে গেল।
ও আগে আমরা পুলিশের সামনে দেওয়া
হ্যাঁ, আবার ডর ডর লাগে।
হ্যাঁ, সব নাও। এই তো। তারপরে অনেকটি লও।
আমাদের এটা তো পুলিশের বাসা।
আর একটু নাও।
লগে একটা চালের
আমার করতে দাও।
আমরা গেল কয়েকদিন থেকে খেয়াল করতেছি আমাদের এই গাছটা না মরে যাচ্ছে। তো গাছে যে অনেকগুলো সিম হয়েছে সেগুলো আমরা নিয়ে নিব আর গাছটাকে কেটে পরিষ্কার করে নিব। তো আজকে এই সিমগুলো দিয়ে নদীর মাছ রান্না করা হবে, আর সেটা কি মাছ সেটাও দেখাবো। তো এখানে আমরা এগুলা দিয়ে ভর্তা করব আর হচ্ছে মাছ রান্না হবে। তো আজকে সেটাও আপনাদের সাথে শেয়ার করব।
এই কি মালাই তাই।
এগুলো হচ্ছে নদীর বেলে বা চেওয়া মাছ বলে, আর এটা শীতের দিনই বেশি পাওয়া যায়। তো এই মাছটা আপু আমাদের জন্য পাঠাইছে, মানে এই মাছটা শুধু চাঁদপুরেই পাওয়া যায়। তো সেখান থেকে পাঠানোর পরে আমরা ভাবলাম মাছটা যেহেতু খুব বেশি টাটকা ছিল, এটা দিয়ে আজকে আমাদের এই মজাদার সিমগুলো দিয়ে রান্না হবে। আর এটা কি যে মজার হয়। তো এখানে প্রথমে আমার ভাবিজান দিয়ে দিল হচ্ছে হলুদ মরিচ, একটু মশলার সাথে কষায় নিচ্ছে। আর আজকে রান্না করছে হচ্ছে ছোট বউ। এই পর্যায়ে মশলাটা একটু কষায় নিচ্ছে। এখানে বেশি কিছু না, হলুদ মরিচ দিছে তেলের সাথে, পেঁয়াজের সাথে আর কি। এরপর একটু পানি দিয়ে কষায় নিচ্ছে, দিয়ে দিচ্ছে কিছুটা লবণ, আবারও একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছে। আর মাছটা যেহেতু আমরা আগেই হলুদ মরিচ দিয়ে একটু সিদ্ধ করে রেখেছিল, মানে কিছুটা সিদ্ধ করে রেখেছে, তো এই জন্য আর ওই মাছটা এখন আমরা দিব না, সবজিটাকে সিদ্ধ করে নিচ্ছি কিছুটা। তো আলু দিয়েছে, এবার দিচ্ছে হচ্ছে সিম। সিম আর আলু দুইটা দিয়ে কিন্তু এই তরকারিটা অনেক বেশি মজার হয়। এখন আমরা এটাকে খুব সুন্দর করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। এই মাছটা যারা খেয়েছে তারা বলতে পারবে এত বেশি মজার। তো কিছুক্ষণ নেড়ে এখন কিছু পানি দিয়ে দিচ্ছে আর কি, মানে তরকারির ঝোলটা খাইতে আরও বেশি মজা। এখানে আরও কিছু যাবে হচ্ছে, এখন আমরা মাছটা দিয়ে দিব। আর এটা দেওয়ার পরে আমরা দিয়ে দিব হচ্ছে টমেটো। তো প্রথমে মাছটা দিয়ে দিচ্ছি। এখানে অনেকগুলো মাছ আপনারা দেখতে পাচ্ছেন। এই মাছের সাথে টমেটোও যাবে, আর টমেটোটা একটু বেশি দিলেও ভাল লাগে, মানে আর তরকারিটা থাকবে একটু ঝোল ঝোল টাইপের। এরপরে আমাদের রান্নাটা কমপ্লিট হইলেই শেষ। তো এখন আমরা পানিটা দিয়ে যেহেতু সব কিছু দিয়ে দিছি, এখন দিয়ে দিব টমেটো। আজকের রান্নাটা কিন্তু আমাদের ছোটো বউ করতেছে আর আমি ভিডিও ম্যান। তো টমেটোটা দিয়ে এখন আমরা এটাকে শুধু রান্না করে নেব, আর কোনো ঝামেলা নাই, কিচ্ছু নাই। এখানে কোনো প্রকার মশলাও দিতে হবে না, শুধু শেষের দিকে একটু ধনিয়া পাতা দিলেই হবে। মানে শীতের এই তরকারিগুলো খেতে এত বেশি মজার হয়, এই জন্যই আপনাদের সাথে শেয়ার করলাম। এই যে তরকারিটা প্রায় হয়ে গেছে। তো আমরা দুইজনে যে কড়াই দিয়ে রান্না করতেছিলাম, ওই কড়াইতে না হচ্ছে না, পরে আমরা আরেকটা বড় কড়াই দিয়ে দিলাম। এরপর আমি চলে আসলাম আমার ব্যালকনি বাগানে। এখানে আমার লেটুস পাতা গাছ আরেকটা এনেছি, আর লেটুস পাতা গাছটা লাগাবো না, এটা সাথেই থাকবে, কারণ আমি এটা যদি নাড়তে চাই তাহলে মরে যায়, এই জন্য আমি এটাকেই রাখবো এখানেই। আর এরপর আমি আপনাদের সাথে আরেকটা মজার বিষয় শেয়ার করব।
আর এই যে আমার শীতের চন্দ্রমল্লিকা, মাশাল্লাহ, তাহার রূপ তো দেখতেই পেলেন, এত সুন্দর লাগতেছে আলহামদুলিল্লাহ। চন্দ্রমল্লিকা গাছগুলো দেখলে অনেক বেশি শান্তি লাগে। আর কি বলবো, শীতের সময় তো তাহার রূপ একটু ভিন্নই থাকে। এরপরে এই যে পাখিটার অত্যাচার দেখেন, সে এখানে এসে বসতে চাচ্ছে আমার মাথার উপরে, এই লাইটের অবস্থা খারাপ করে দিছে, তারা এখানেই বসবে। তো কথা আবার বুঝে, ওইখানে বললে ওইখানেও বসে, আবার সে চলে যায়, এভাবেই চলতে থাকে। আর এটা আমার প্রতিদিনের ডিউটি। যাই হোক, আজকের মতো এতটুকুই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
কি শুরু করছস তুই? বলছি না ওটাতে বসতে? হ্যাঁ হ্যাঁ, এখানেই বসবি, এখানে আর বসবি না। দুইটা লাইট ফালাই দিছস, এখানে আর বসবি না, ওইখানেই বসবি। প্রতিদিন বইলা বইলা দিতে হয়। কত সুন্দর দুইটা রিং আছে, তিনটা চারটা রিং, এখানে বসে থাক। ময়লা করে এসে এসে। কাপড় নষ্ট করে, এখানেই বসবি।